হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আরও একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমি বিফ ওয়াশ করে রেখেছি। এখানে এক কেজি বিফ বিফ দিয়ে আজকে আপনাদের ভাইয়া হালিম রান্না করবে। এখানে দুই ধরনের হালিম মিক্স আপনাদের ভাইয়া নিয়েছে। ওর হালিম রেসিপিটা আমি কখনোই আপনাদের সাথে শেয়ার করিনি, আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এক কেজি বিফ দিয়ে তিনটা প্যাকেট হালিম রান্না করা যায়, তবে আমরা আজকে দুইটা প্যাকেট দিয়ে রান্না করব। এখানে কিছু পেঁয়াজ কেটে নিয়েছে ও। এখানে আপনাদের ভাইয়া পরিমাণ মতো তেল দিয়েছে, তারপর পরিমাণ মতো পেঁয়াজ, আস্ত কিছু মশলা দিয়েছে, আর দিয়েছে আদা রসুন টু টেবিল স্পুন। তবে আমি মনে করি সেটা ওনার রেকর্ড হয়েছে, তবে এখন দেখলাম এটা রেকর্ড হয়নি, তাই আমি আরেকবার বললাম। তবে এখনও মরিচের গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া এগুলো এখন অ্যাড করেনি, এখনও অ্যাড করব। এখানে ধনিয়ার গুঁড়া কতটুকু নিয়েছ?
One teaspoon, ওয়ান টিস্পুন জিরার গুঁড়ো আর টু টু টিস্পুন মরিচের গুঁড়ো।
one teaspoon ধনিয়ার গুঁড়া। আর লবণটা পেঁয়াজের সাথে আগেই আপনাদের ভাইয়া দিয়েছে। আর আমি তো মনে করি সেটা মনে রেকর্ড হয়েছে, পরে দেখলাম যে না, এটা হয় নাই। পরিমাণ মতন হালিমের মশলাটা দেওয়া হচ্ছে, আর বেশি দিব ডালের সাথে। আমরা হচ্ছে মাংসটা কষিয়ে রান্না করব। হালিমের মাংস আমি বেশিরভাগ দেখেছি মাখিয়ে এটা বসিয়ে দেয়, তবে আমার কাছে কষিয়ে রান্না করলে দেখতেও ভালো লাগে। এখন এই যে মাংসগুলো দেওয়া হচ্ছে, তো এখন মাংসটা ঢেকে দিব। এখন মাংসটা নেড়ে চেড়ে দিতে হবে। এই যে লিবান দেখো তো বাবা কি রান্না করে, দেখো এই যে বাবা মাংস নেড়ে চেড়ে দিচ্ছে। আর এখন ও পানি অ্যাড করবে। এখন পানি দিবে না?
হ্যাঁ,
তো মাংসটা সিদ্ধ হলে তারপর ডালের সাথে অ্যাড করতে হবে। এই যে লিবান, তোমার জন্য আমি সস আনছি। লিবান এখন সস খাবে। অসুস্থ হলে যা হয় এটা তো বোঝেনি, আমার অবস্থা খুবই খারাপ। এই যে তুমি এখন সস খাবা, তারপরে আমার ক্যামেরাটা আমি অন করবো, দেখতেই পারছেন কান্নাকাটি করতেছে। এই দু প্যাকেট ডাল এখন আমি সিঙ্কের গরম পানি দিয়ে সিঙ্কের পানি দিয়ে ভিজিয়ে রাখবো। জি, ডালটা নেড়ে চেড়ে দেওয়ার কারণ হচ্ছে পানি দেওয়ার পর এটা ডলা এই টাইপের হয়ে যায়। এখানে আপনাদের ভাইয়া ডালটা বসিয়ে দিয়েছে, ডালেও অ্যাড করবে দুইটা হালিমের মশলা। এটা এখনও দেওয়া যায়, আবার ডালটা যখন সিদ্ধ হয়ে আসে তখনও দেওয়া যায়। তবে আমি মনে করি এখনই দেওয়া ভালো, এখন ডালের সাথে মশলাটা সিদ্ধ হয়ে যাবে, এই জন্য এখনই আমরা মশলাটা দিয়ে দিলাম। তা এখন দুইটা তেজপাতা দিয়ে দিলাম, দেওয়ার কারণ হচ্ছে ডালটা অনেক বেশি স্মেল হবে। এখন মাংসটা চেক করবে মাংসটা কি সিদ্ধ হয়েছে কি না। মাংসটা কিছুটা সিদ্ধ হয়েছে, আরও সিদ্ধ করতে হবে। এটা হয়ে গেছে, আর ঝোল কমাবো না, কিছু ঝোল আমরা রাখতেছি ডালের সাথে অ্যাড করার জন্য। আর এই যে দেখেন ডালটা হয়ে গেছে, ডালটা এরকম ঘন থাকবে, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না, এই যে এরকম। তো এখন মাংসটা ঢেলে দিবে। এখানে পেঁয়াজের ব্রেস্তাটা হয়ে গেছে, এখন এটা হালিমে অ্যাড করব। হালিমে সবচেয়ে বেশি পেঁয়াজের ব্রেস্তা দেয়, তবে আমি একটু কমই দিলাম।
আর এখন কিছু ধনিয়া পাতা অ্যাড করলাম। কাঁচামরিচটা আমি এখানে অ্যাড করতে চাচ্ছি না, কাঁচামরিচটা আমি কেটে রেখেছি। যেহেতু লাবি ফাইম ওরা ছোট, ওরা হালিমটা খাবে, যদি বেশি ঝাল হয়ে যায় তখন ওরা খেতে পারবে না, তো ওদের কারণে আমি এখানে কাঁচামরিচটা অ্যাড করবো না। আর এখানে তো গুঁড়ামরিচ তো আপনাদের ভাইয়া অ্যাড করেছে, ওই ঝালটি পারফেক্ট হয়েছে, তাই আর এক্সট্রা কাঁচামরিচ আর অ্যাড করলাম না। হালিম হয়ে গেছে না?
হুম, হালিম হয়ে গেছে।
হালিম সার্ভিং ডিশে সার্ভ করা শেষ। হালিমের উপরে এখন আমি একটু ডেকোরেশন করব। এই যে এখানে আপনাদের ভাইয়া আপনাদের ভাইয়া অলরেডি এখানে আদা কেটেছে, তারপর এই যে লেবু, কিছু শসা, ধনিয়া পাতা আর এই যে কাঁচামরিচ। আপনাদের ভাই যে পেঁয়াজের ব্রেস্তাটা দিয়েছে হালিমে, কিছু রেখে দিয়েছে। আমাদের এই দেশের পেঁয়াজের ব্রেস্তা খুব বেশি একটা সুন্দর হয় না, কারণ হচ্ছে আমাদের এই দেশের পেঁয়াজগুলো বেশি সফট থাকে, পেঁয়াজের ভিতরে পানি থাকে বেশি। বাংলাদেশের পেঁয়াজের ব্রেস্তা অনেক একটু শক্ত থাকে, তারপর চিকন বেশি থাকে। আমাদের এই পেঁয়াজে পানি থাকে দেখেই আমাদের পেঁয়াজের ব্রেস্তাগুলো দেখেন একের মনে হচ্ছে কি ভর্তা টাইপের হয়ে গেছে। এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, বেশি দিলাম না, খাওয়ার সময় আবার দিয়ে নিব। আর কাঁচামরিচ এই যে দেখেন চার পাঁচটা দিচ্ছে, বেশি না। লাবিব যদি কাঁচামরিচ যদি খেয়ে ফেলে তাহলে তো আবার শেষ। ছোটো বাচ্চার কারণে আসলে অনেক কিছুই স্যাক্রিফাইস আমাদের করতে হয়। কাঁচামরিচ যেমন আমি হালিমের সাথে পাতিলে আমি অ্যাড করলাম না, শুধু ওদের কারণে। তো যাই হোক, এখন দিয়ে দিলাম আদা আর এই যে কিছু শসা দিয়ে দিলাম, আর কিছু দিব না। এখন আমি টেবিলে সার্ভ করে দিব, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। হালিমটা আজকে আমাদের খাওয়া হবে নান দিয়ে। নান দিয়ে হালিম খেতে আমরা অনেক বেশি পছন্দ করি। এখন আমি টেবিলে হালিম নান সার্ভ করে দিয়েছি। আপনাদের ভাইয়ার হাতের হালিম আমার থেকে বেশি টেস্ট হয় রান্না। আমি তো আগে কখনো আপনার সাথে শেয়ার করিনি, তো আজকে শেয়ার করেছি। তবে আজকে তো ভালো করে শেয়ার করতে পারিনি, মাঝখান দিয়ে অনেকগুলো ভিডিও আবার স্কিপ দিতে হয়েছিল। লিবানের টেক কেয়ার করেছি আমি, কারণ আমি তখন ক্যামেরাম্যান ছিলাম আর আপনাদের ভাইয়া ছিল শেফ। তো এখন আমি বারবার লিবানকে টেক কেয়ার করেছি আর কিছু কিছু ভিডিও আবার স্কিপ দিয়ে ফেলেছি। তো এখন হালিমটা খাবো, আপনার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। তা আমি একটা সাইড থেকে আমি সার্ভ করে নিচ্ছি লাবিব ফাইমের জন্য, কারণ হচ্ছে এখানে মরিচ অ্যাড করা আছে। আমি তো জাস্ট ডেকোরেশন করার জন্য ওগুলো আমি দিয়েছি। তবে হালিমটার যেটা নিয়ম যে এটা এভাবে নেড়ে চেড়ে এটা সার্ভ করে, ওদের কারণে আমি এটা করতেছি না। হালিম এটা তোমার, ওই যে এখন আমি খেয়ে বলবো আজকের হালিমটা ওর কেমন হয়েছে। আর ওর হালিম না, ও যা রান্না করে আমার থেকে ওর রান্না অনেক ভালো হয়, এটা আমার ফ্যামিলি মেম্বার সবাই জানে, ওর রান্না অনেক ভালো হয়।
Ammo, Mommy, these are good.
G হালিমটা অনেক ইয়ামি হয়েছে। আর হালিম খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।